আর আমার ছেলের কয়েকদিন আগে সুন্নতে খাতনা হয়েছে। না, আসলে সাকিব ভাইয়ের সাথে 2 দিন টি10-এ 2 দিন আর আইএলএ 2 দিন দেখা হয়েছিল, বাট ওনার মতো প্লেয়ারকে সবাই টিমে পাইতেছে। না, রিশাদ মাশাল্লাহ একটা জিনিস যেটা ভালো লাগলো যে ওর গুগলিটা শার্প হচ্ছে। না, আসলে ভালোর তো শেষ নাই, যাই হয়েছে আলহামদুলিল্লাহ। আমি প্রথমবারের মতো আইএল খেললাম, হ্যাঁ, তো আমরা তিনজন বাংলাদেশি ছিলাম, আবার রিশাদও বিগ ব্যাশ খেলছে, তো এটা আমাদের জন্য একটা ভালো এক্সপিরিয়েন্স হচ্ছে। ফিজ মাশাল্লাহ অনেক ভালো করছে, আমি হয়তো মোটামুটি ভালো করছি, রিশাদও ভালো করছে। তো এটা ডেফিনেটলি ইন ফিউচারে আমাদের বিপিএল আছে, এটাও খেলার পর ওয়ার্ল্ড কাপটা যখন যাব আমাদের একটা ভালো প্রস্তুতি হচ্ছে আর কি।
তাসকিন ভাই, আপনি একটু লেটে জয়েন করলেন, এর মাঝখানে একটা ইনসিডেন্ট ঘটে গেছিল যেখানে আপনার নামটা বারবারই আসছিল যে আপনার শরীর না।
না না, আমি এখানে একটা মিস ইনফরমেশন মনে হয় আপনারা পাইছেন। আমার ছেলের অ্যাকচুয়ালি শরীরটা একটু খারাপ ছিল, এই জন্য আমি ফার্স্ট ম্যাচটা আসিনি, কারণ একে তো আমি 42 দিন পরে দেশে আসছি।
হ্যাঁ,
তো এসে যখন দেখলাম ও একটু সিক, তো তখন আমি ঢাকা টিমকে জানালাম যে আমি একটা ম্যাচ পরে আসতেছি।
না, ওইটা থেকে ওই যে মানে জ্যাকি ভাইয়ের যেই মৃত্যুটা, সেটা আপনার জন্য আসলে কতটা শকিং ছিল? এবং
এটা খুবই শকিং, কারণ to be honest Zakir sir সেই আন্ডার 15 থেকে আমার অনেক পছন্দের একজন কোচ, এবং শুধু আমার না, অনেক আমাদের লোকাল যতই ফাস্ট বোলাররা আছে সবাই আসলে খুবই পছন্দ করতেন, এবং স্যার ভালো মানুষ ছিলেন। আল্লাহ বেহেশত নসিব করুক। এটা একটা বিগ লস, কিন্তু মানে সবারই একদিন যাইতে হবে, এখন আল্লাহ বেহেশত নসিব করুক, এই দোয়া করা ছাড়া তো এই মুহূর্তে আর কিছু করার নেই।
তাসকিন ভাই,
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
কয়েক মৌসুম আগেও মানে এনওসি পাইতেন না, একটা মন খারাপ লাগা ছিল আর কি। এখন এনওসি পাচ্ছেন, বাইরে নিয়মিত খেলতে পারতেছেন, এটা কতটুকু ভালো লাগতেছে, কি কাজে লাগতেছে? একটা প্রশ্ন, আর সেকেন্ড কোশ্চেন, কিভাবে জানলেন যে জাকির স্যারের খবরটা জানার পরে আসলে ইমিডিয়েট আপনি কি করেছেন?
না, আসলে এনওসি পেতে পেরে খুবই ভালো লাগতেছে, কারণ যত খেলবো, to be honest different different কালচারের প্লেয়ারদের সাথে ড্রেসিং রুম শেয়ার, অনেক কিছু শেখার আছে এখানে। তো প্লাস ডিফারেন্ট কোচিং প্যানেলস থাকে এবং সবাই সবার এক্সপিরিয়েন্সটা শেয়ার করে, যেটা নিজের ক্রিকেটে উন্নতি করতে অনেক সহায়তা হবে। এবং thanks বোর্ডকে যে তারা এনওসি দেওয়া শুরু করেছে, এবং এটা আমাদের ফিউচারে আমাদের প্লেয়ারদের জন্য একটা পজিটিভ সাইনই হবে আশা করছি। আর জাকি স্যারের ওই বিষয়টা যখন আমি বাসায় বসে ম্যাচ দেখতেছিলাম, তো হঠাৎ যখন শুনতে পাইলাম, খুবই শকিং ছিল বিষয়টা। আর আমার ছেলের কয়েকদিন আগে সুন্নতে খাতনা হয়েছে, তো এই মুহূর্তে আসলে আমি আসতে পারিনি, তার পরের দিনই আসছি। তো অলরেডি আসতে আসতে তো স্যারের দাফন হয়ে গেছিলো, এই জন্য শেষ দেখাটা দেখার ভাগ্যটা হয়নি আর কি।
তাসকিন, আইএল টি20 থেকে মানে আপনার গুগলির জন্য শিক্ষাটা কি? কারণ ওখানে অনেক নিচ্ছেন, ভালো বলও করেছেন, সেখানে কিছু শিক্ষা আছে কিনা, মানে এরকম
জি, আসলে টু বি অনেস্ট এটা মানে বড় একটা লিগ, তো দেখা গেছে যে প্রত্যেকটা টিমের ব্যাটিং সাইড বেশ স্ট্রং। তো দেখা গেছে যে দেখতাম যখন একটার পর একটা ব্যাটসম্যান আসতেই আছে, ঠিক আছে, তো ইজি ছিল না বলার হিসাবে। তো চেষ্টা করছি, তো যতটুকুই যা হয়েছে এটা আমার ফিউচারের জন্য কনফিডেন্ট বুস্ট আপ করবে, যাতে আমি আরও ভালো করতে পারি। এবং মানে কালচার ওয়াইজ প্রফেশনালিজম সব কিছু অনেক সুন্দর ছিল এখানে। তো এই জিনিসগুলা থেকে যতটুকুই শিক্ষা গ্রহণ করছি, এটা ইন ফিউচারে আমি শিওর যে ফিজ যা শিখছে, আমি যা শিখলাম, রিশাদ যা শিখলো, এটা ইন ফিউচারে আমাদের বাংলাদেশ টিমেও ইম্প্যাক্ট পড়বে, কিছুটা হলেও 5% হলেও ইমপ্রুভমেন্ট আসবে এটা থেকে।
আমি সাকিব ছিল ওখানে, মুস্তাফিজ ছিল, আপনি ছিলেন, রিশাদ দারুণ করছে বিগ ব্যাশে, আপনার দেখা হয় কিনা? আর তার বোলিং নিয়ে যদি আপনার কিছু বলার থাকে, কারণ বিগ ব্যাশে ওখানে তো আরো বেশি চ্যালেঞ্জ।
না, রিশাদ মাশাল্লাহ একটা জিনিস যেটা ভালো লাগলো যে ওর গুগলিটা শার্প হচ্ছে। তো মাঝখানে শুরুর দিকে ওর গুগলিটা ওরকম শার্প ছিল না, কিন্তু ওই বিগ ব্যাশে অস্ট্রেলিয়ান কন্ডিশনেও ওর বল যে টার্ন করতেছে, ভালো করতেছে মাশাল্লাহ, তো এটা খুবই পজিটিভ।
তাসকিন,
হ্যাঁ
shakib al hasan ছিলেন আপনাদের কাছাকাছি, তো সাকিবের সাথে আসলে মানে বাংলাদেশের ক্রিকেটের একটা প্রাণের সম্পর্ক, এবং আপনারা যখন বাইরে খেলতে যান তখনই সাকিবের সাথে দেখা হয়, এটা খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার।
জি।
সাকিবের সাথে কতটুকু কথা হইলো, মানে প্রিয় ছোট ভাই বড় ভাই? আরেকটা ব্যাপার যে fitness wise to be very honest, সাকিবকে কেমন দেখেন? ধরেন এখন সবকিছু সব ঝামেলা মিটে গেল, আমি বলতেছি না কি ঝামেলা, Shakib is ready to play for the national team fitness wise, কারণ আপনি ফিটনেস নিয়ে নিজে অনেক কাজ করেছেন।
না, আসলে সাকিব ভাইয়ের সাথে 2 দিন টি10-এ 2 দিন আর আইএলএ 2 দিন দেখা হয়েছিল। তো সাকিব ভাইদের টিম আবুধাবিতে ছিল, তো আমরা তো দুবাইয়ে ছিলাম। তো পরে মাঠের বাইরে আর দেখা হয় নাই, কিন্তু যতটুকুই দেখা হয়েছে, কথা হয়েছে, অনেকদিন পরে ভালো লাগছে। আর ফিটনেস ওয়াইজ আসলে দেখেন, আসলে একটা সার্টেন টাইমে যে টু বি অনেস্ট সাকিব ভাইয়ের এখন ফিটনেস আর থেকেও বড় জিনিস গেম অ্যাওয়ারনেসটা, যেটা অনেক ইম্প্যাক্ট পড়ে যে কোনো টিমের জন্য। অনেক এক্সপিরিয়েন্স, হ্যাঁ, 400-র উপরে টি20 ম্যাচ খেলা একজন প্লেয়ার, তো এটা আসলে যে কোনো টিমের জন্যই এটা পজিটিভ সাইড। বাট আমি যদিও বাংলাদেশ টিমে এটা তো আমার কন্ট্রোলে নাই, বাট ওনার মতো প্লেয়ারকে সবাই টিমে পাইতে চায়, এটাই।
তাসকিন, আমরা যদি দেখি যে সম্প্রতি বাংলাদেশি পেসাররা অনেক বেশি বিদেশি লিগে খেলছে, আপনি ছিলেন, ফিজ ছিল, এর আগে শরীফুল শ্রীলঙ্কার একটা লিগে খেলেছিল, আপনিও গিয়েছিলেন, নাহিদ রানাও পিএসএল গিয়েছিল। এই যে সবাই মিলে একটা ভালো করার যে চেষ্টা, এই চেঞ্জটা আপনি কিভাবে দেখেন লাস্ট কয়েক বছরে?
না, মাশাআল্লাহ ইমপ্রুভমেন্টটা তো ভিজিবল। আর টু বি অনেস্ট বাইরের দেশে গেলে কিন্তু একটা প্রেশার থাকে আপনি অ্যাজ এ ফরেন প্লেয়ার হিসাবে যখন খেলতে নামেন, কারণ ওইখানে এমন না যে আপনি খারাপ করলেও আপনাকে খেলাবে, দুই একটা ম্যাচ খারাপ হইলেই হয়তো বসায় দেওয়া হয়। বা মানে আমি যেই টিমে গেছিলাম এই টিমে 23টা প্লেয়ার ছিল, এর মধ্যে 17টা ফরেন প্লেয়ার, ঠিক আছে। তো বাট ভালো লাগছে যে আমি লাস্টের দিকে কিছু ম্যাচ খেলছি এবং হয়তো আনফর্চুনেটলি আমাদের টিমটা কোয়ালিফাই করে নাই, বেশ বেশ কিছু ব্যাটসম্যান মিসিং হয়ে গেছিলো, চ্যাপম্যান ইনজুর্ড হয়ে গেছিলো, টিম ডেভিড চলে গেছিলো। কিন্তু ওভারঅলই আমি মনে করি যে এরকম লিগ আমরা খেলতে পারলে আমাদের ইমপ্রুভ হবে আরও বেশি ইনশাল্লাহ।
তাসকিন ভাই, আইএল টি20-তে আপনারা তিনজন ছিলেন, মুস্তাফিজ আইপিএল এ একটা বড় অ্যামাউন্ট পেল, বাংলাদেশিদের কদর বাড়ছে কিনা আস্তে আস্তে?
না, এটা তো হ্যাঁ ভিজিবল। আসলে ফিজ মার্শাল্লাহ ওয়ার্ল্ড ক্রিকেটে অনেক প্রুভেন একজন প্লেয়ার, মানে ও যদি 9 কোটির জায়গায় 18 কোটিও পাইতো এটা অবাক হওয়ার কিছু হইতো না, কারণ ও ডিজার্ভিং একটা প্লেয়ার। ও মার্শাল্লাহ প্রুভেন এবং আইপিএলেও অনেক ম্যাচ খেলছে, ভালো করে দেখাইছে, আর আইএলও তো দুর্দান্ত খেলছে। তো এটা আমার কাছে সারপ্রাইজিং না, আমি মনে করি ফিজ আরও বেশি ডিজার্ভ করে। তো আশা করছি এভাবে যদি হইতে থাকে আমাদের সব প্লেয়ারদেরই কদর বাড়বে ইনশাল্লাহ।
তাসকিন ভাই, আমরা যদি বিপিএল এর কথা বলি, আর রংপুর রাইডার্সের সাথে খেলছে আপনাদের ম্যাচ রংপুর রাইডার্সের সাথে, তাদের ব্যাটিং লাইন আপ অনেক বড় এবং তারা আজকেও মানে বোলিং এও ডমিনেট করছে চট্টগ্রামের উপর। তো একটু প্রেশার আছে কিনা, কারণ প্রথম ম্যাচ জয়ের পর ঢাকার উপরে আসলে দর্শকদের প্রত্যাশাটা অনেক বেশি।
না, টি-20 ক্রিকেটে ভাই আসলে ছোট দল বড় দল পার্টিকুলার ডেতে যারা বেশি ভালো ক্রিকেট খেলে ওরাই জিতে, তো লাইটলি নেওয়ার কিছু নাই। আর নো ডাউট ওরা তো ভালো টিম আগাগোড়াই করে, রংপুর সবসময় one of the best team করে থাকে। তো আশা করি ভালো ফাইট হবে। আর তো কালকে রাতেও খেলা, দেখা যাক, ডিউ ফ্যাক্টর থাকতে পারে, তো এনিথিং can happen.
Taskin ভাই, আপনি বলছিলেন যে সাকিব আল হাসানের সঙ্গে আপনার দেখা হয়েছে, দেশে ফেরার প্রসঙ্গে সাকিব কিছু বললো কিনা?
না, আসলে সাকিব ভাইয়ের সাথে এগুলা নিয়ে কোনো কথা হয়নি, জাস্ট খেলা নিয়েই কথা হয়েছিল একটু, জাস্ট এমনি হাই হ্যালো হয়েছে, খেলা নিয়ে কথা হয়েছে, ওই জিনিসগুলো নিয়ে কোনো কথা হয়নি আসলে।
তাসকিন, বিপিএল আপনার লক্ষ্যটা কি থাকবে? যেহেতু ভালো একটা এক্সপিরিয়েন্স নিয়ে আসা, প্রথম দায়িত্ব নিয়ে থাকবে ঢাকা ক্যাপিটালস, যদি সে দায়িত্ব নেওয়ার জন্য প্রস্তুত কিনা এবং আপনার পার্সোনাল গোল।
না, সবসময় আমার ইচ্ছা থাকে যেখানেই খেলতে যাই যাতে ম্যাচ জিতানোর পিছনে আমার কিছুটা কন্ট্রিবিউশন থাকে, এটাই।